16ই ডিসেম্বর সোমবার বহরমপুরে পালিত হল বিজয় দিবস। 1971 সালের মুক্তিযুদ্ধের পর স্বাধীন বাংলাদেশ গড়ে ওঠে। এদিন বহরমপুর ব্যারাক স্কোয়ারের পশ্চিমে শহীদ বেদিতে পুষ্পস্তবক দেওয়া হয়। একটি বর্ণাঢ্য র্যালি বহরমপুরের ইন্দ্রপ্রস্থ এলাকা থেকে শুরু হয়ে ওই শহীদ বেদিতে পৌঁছয়। উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী, 1971-এর মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সেনানীরা এবং তাদের পরিবারের সদস্যরা। এ প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
অনীহাটা জোর করে করানো হচ্ছে। বাংলাদেশের যে আজকে সরকার, তারা বিজয় দিবসকে স্বীকৃতি দিতে চায় না, কারণ তারা পাকিস্তানের দালালি করতে চায়। তারা জয় বাংলা স্লোগানটাকে উঠিয়ে দিতে চায়। তারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যত রকমের চিহ্ন আজও বর্তমানে সবগুলোকে মুছে দিতে চায়, ইতিহাসকে মুছে দিতে চায়, ইতিহাসকে বিকৃত করতে চায়। বাংলাদেশের মানুষের মধ্যে সেই যে স্বাধীনতার যে ইতিহাস, সেগুলোকে বিলীন করে দিতে চাই। তাই তাদের এই ঘৃণ্য আক্রমণ হচ্ছে। বিজয় দিবস বাংলাদেশের অন্তরে পালিত হচ্ছে মানুষের, বাংলাদেশের মানুষের অন্তরে বিজয় দিবস পালিত হচ্ছে। 30 লক্ষ বাঙালিকে সেদিনকার শহীদ হতে হয়েছিল, খুন হতে হয়েছিল। 3 কোটি বাংলাদেশের মানুষকে ঘর বাড়ি ছেড়ে পালাতে হয়েছিল। সেই বাংলাদেশ ধীরে ধীরে গড়ে তোলার পর যখন বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হতে থাকে, পাকিস্তান, চীন এবং বাংলাদেশের সেদিনের যারা মৌলবাদী শক্তি, যাদের সেদিনকার পরিচয় ছিল রাজাকার, আলবাদার, সেই সমস্ত শক্তিগুলো যারা মৌলবাদী শক্তি হিসাবে সেদিনও বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছিল, তারা আবার আজ জেগে উঠেছে, সক্রিয় হয়ে উঠেছে। তাই এটা আমাদের জন্য চিন্তার বিষয়। বাংলাদেশের মানুষের যে সাধারণ যে মানসিকতা, বিজয় দিবস বাংলাদেশের মানুষ রাস্তায় করতে পারছে না, ভয়ে হয়তো, আতঙ্কে, অত্যাচারে, অন্তরে তারা পালন করছে বলে আমি স্থির বিশ্বাস করি।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.